হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি ব্লগ, যেটা বলতে পারেন আমার ওয়ান ডে ব্লগ ফ্রাইডে। তো আমরা গিয়েছিলাম rose garden, যেটা tikatoli তে অবস্থিত। অনেকে এটাকে চিনে থাকেন হুমায়ুন সাহেবের বাড়ি হিসাবে। মূলত এটা হচ্ছে হুমায়ুন ফরিদির বাড়ি, আমি যতটুকু জেনেছি। তো এটা অনেক দিনই অফ ছিল, এটার ভিতরে কিছু কাজ করেছিল, যার কারণে এটা এখন আবার ওপেন করেছে। মূলত এর সামনে হচ্ছে rose garden, মানে গোলাপ ফুলের বাগান, যার কারণে নামকরণ করা হয়েছে rose garden. বাড়িটি বেশি বড় না, কিন্তু জায়গাটা অনেক বড়ই ছিল। সামনে একটি ছিল বিশাল বড় একটা পুকুর। আমার কাছে খুব ভালো লেগেছে, ঢাকার মধ্যে ছোটখাটো একটা ঘোরার জায়গা। আসলে বাচ্চাদেরকে নিয়ে বা ফ্যামিলিকে নিয়ে একটু টাইম ওয়েস্ট করার জন্য এই জায়গাটা খুব ভালো ছিল আমার জন্য। বলেন বলদা গার্ডেন বলেন বা বোটানিক্যাল গার্ডেন বলেন, সেগুলার চেয়ে এটা একদম ভালো ছিল তুলনামূলকভাবে। আসলে বাড়িটা বাহির থেকে যতটা দেখতে সুন্দর, ভিতরে আসলে তেমন কিছুই নেই। ভিতরে তার কিছু আসবাবপত্র ছিল, খাট ছিল, বাড়িটা দোতলা ছিল। কিন্তু সেদিন আমরা গিয়েছিলাম, শুক্রবার ছিল, যার কারণে প্রচুর ভিড় হয়েছিল। আমাদের টিকিটের জন্য অনেকটা লং টাইম ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। টিকিট ছিল পার পারসন তিরিশ টাকা করে। তো আমরা সেখানে গিয়েছিলাম, তিরিশ টাকা করে টিকিট কেটে তারপর ঢুকেছিলাম। এটা মূলত অফ থাকে শুক্রবারে, জুম্মার সময়টা, বাকি টাইম খোলা থাকে। আর মেবি রবি সোমবারের দিকে এটা বন্ধ থাকে, তাই কেউ যাওয়ার আগে যোগাযোগ করে যাবেন। বাড়িটা কিছুটা রাজাদের বাড়ির মতো করেছিল, খুবই ভালো লেগেছে। আসলে একটা মানুষ কতটা শৌখিন হলে এমন বাড়ি তৈরি করতে পারে এই যুগে এসে, সেটাই ভাবছিলাম। বাড়িটা খুবই ভালো হয়েছে। দেখুন চারদিকে এত মানুষ ছিল যে আমি ভালো মতো ব্লগটা করতেও পারছি না। যেখানে ভিডিও করছি সেখানে মানুষ উঠে যাচ্ছে, কোনো প্লেসই খালি পাচ্ছি না। তাই আপনারা কেউ গেলে চেষ্টা করবেন ফ্রাইডে ছাড়া অন্য সময়টা যাওয়ার জন্য। আর সেদিন প্রচুর রোদ ছিল, এতটা গরম ছিল যে বলার মতো না। আর ভিতরে খাবার অ্যালাউ না, তারা বলে দিয়েছে যে কোনো খাবার নিয়ে প্রবেশ করা যাবে না। তো তিরিশ টাকা হিসাবে যেহেতু কম, খরচ কম, তাই চেষ্টা করবেন সবাই যাওয়ার জন্য। আমার কাছে খুবই ভালো লেগেছে। পুরো চারদিকে ঘাসে ঘেরা ছিল।
তবে চেষ্টা করবেন এখানে ঢোকার সময় পানিটা অন্ততপক্ষে নিয়ে ঢোকার জন্য, অন্যান্য খাবার তারা অ্যালাউ করে না। আর এখানে দেখার মতো তেমন কিছুই নেই, শুধুমাত্র এই বাড়িটা আর আশেপাশে কিছু গাছ, ফুল গাছ, পুকুর, এই আর কি। তো এখানে যাওয়া হচ্ছে মূলত ফ্যামিলিকে, আমরা অনেকেই চেষ্টা করি যে ফ্যামিলিকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার। অনেক সময় দেখা যায় সময়ের কারণে দূরে যাওয়া হয় না বা অনেক খরচের ভয়েও দূরে যাওয়া হয় না। তো খুব কম খরচের ভিতর এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং সেখানে এতটা ভিড় ছিল, হয়তো নতুন বলে এখন এতটা ভিড় হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন আর কিছুদিন পর যাওয়ার জন্য, মানে এখন ধৈর্য ধরে না যেয়ে আর কিছুদিন পর যান, তাহলে হয়তো প্লেসটা কিছুটা হলেও খালি পাবেন। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু যেখানেই যাচ্ছি মানুষের জন্য কোনো কিছুই করতে পারছিলাম না, বসার জায়গাও পাচ্ছিলাম না। আপনাদের কাছে হয়তো আমার ভিডিওটা দেখে তেমন ভালো লাগবে না। তো সেদিন ছিল শুক্রবার, আমি বাসা থেকে সাড়ে তিনটা বাজে বের হয়েছিলাম রোজ গার্ডেনে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে খুবই কাছে, তাই আমার ষাট টাকা রিক্সা ভাড়া লেগেছে এবং দশ থেকে পনেরো মিনিটের মাঝে আমরা পৌঁছে যাই সেখানে। তবে সেদিন প্রচুর ভিড় ছিল, নতুন খুলেছে বলে মানুষেরও সমাগম ছিল খুব বেশি, যার কারণে এতটা টাইম লেগেছে। এই সেই রোজ গার্ডেন, অনেকগুলো গাছই প্রায় মরে গেছে, ফুলগুলো প্রায় শুকিয়ে এসেছে, যার কারণে সৌন্দর্যটা একটু কম লাগছে। হয়তো আর কিছুদিন আগে সৌন্দর্যটা আরো বেশি ছিল। আর এখানে এত মানুষ যাওয়াতে এই সৌন্দর্য মনে হচ্ছে যে আর একটু নষ্ট হয়ে গেছে। বাড়িটা খুবই ভালো লেগেছে আমার, পুকুরটাও খুব ভালো লেগেছে। এখানে আমি, আমার হাজবেন্ড আমরা ঘুরতে গিয়েছিলাম। রোদের জন্য আসলে বাড়ির ক্লিপগুলো নেওয়া যাচ্ছিল না, তো যতটুকু পেরেছি ভিডিওতে ধারণ করেছি। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।